হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে গাং মৌটি মাছ, ছোট ছোট গাং মৌটি মাছ। ওটাকে করব আজকে, মাছ মেখে বসাবো। এত ছোট ছোট মাছ কোনো তরকারি করা যাবে না, তরকারিতে দেওয়া যাবে না, ভাজা খেতে হবে। তা ভাজা খেতে ভালো লাগছে না, তা বললাম যে চলো একটু মাছ মাখা করি। তো মাছ মাখা করতে চলে আসলাম। তো কে কে খেয়েছো গাং মৌটি মাছ মাখা? তো মেখে বসালাম, মেখে কড়াই বসালাম। কে কে খেয়েছো এমনভাবে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি কেমনভাবে করছি দেখো তোমরা, আমি কেমনভাবে রান্না করি, মাছ মেখে কীভাবে বসাই। তো দেখো তো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দুটো তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি ওতে। এবার দিয়ে দেবো ওতে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দেখো হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি। তা আমার মেয়ে বলে কি লবণ এত দিচ্ছ, লবণ একের দিনই শেষ হয়ে যাবে। তো তারপর লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, মানে সব রকম মশলাই একসঙ্গে দিয়ে দিচ্ছি আর কি। হলুদ দিয়ে দিলাম একটু। আর মেয়ে ফোনটা ধরেছে, একটু অসুবিধা হতেই পারে। তারপর দেখো মিক্সিতে ব্লেন্ড করে, মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম মশলা। ছিল ওতে ছিল টমেটো ছিল, তারপরে ছিল আদা, রসুন, জিরে, মরিচ, গরম মশলা, ধনে, সব রকম মশলাই ছিল। পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম মাছে। মাছে এবার মাখবো, মেখে দেখো সবটাই দিয়ে দিলাম। মাখার তারপর দিয়ে একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। তারপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো মাছটা মাখার সময় যে এত সুন্দর সেন্ট বেরাচ্ছিলো, তা মনে হচ্ছিলো ওই মাখাটাই খেয়ে নিই, এত সুন্দর সেন্ট বেরাচ্ছিলো। দেখো কী সুন্দর লাগছে মাছটা মাখা, তোমরা শুধু দেখতে থাকো, দেখলে তোমাদেরও ইচ্ছা হবে খাওয়ার। দেখো ঠিক আছে তো, তোমাদেরও ইচ্ছা হচ্ছে না বলো মাছটা খাওয়ার? দেখো এত সুন্দর মনে হচ্ছে না রান্না হয়ে গেছে, এই সুন্দর লাগছে দেখতে। তো দেখো মাছটা মাখিয়ে নিলাম, দেখো দেখেছো কি সুন্দর লাগছে। আমাকে তো দেখেই মনে হচ্ছে কি না, আর এত সুন্দর মাখানোই এত সুন্দর সেন্ট বেরাচ্ছে, তাহলে রান্না করলে কী হবে কে জানে। তারপর রেখে দিলাম, দিয়ে এবার হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে।
তো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইয়ে একটু দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি তোমার মাছে মাখিয়েছি দেখেছো, আর একটু পেঁয়াজ কুচি দিলাম তেলে। তেলে দিয়ে পুরো ভাজবো না, একটু হালকা হালকা ভাজবো। ভাজার পরে তখন বেশি করে ভাজিনি, হালকা করে ভেজেছি। তারপরে দিয়ে দিচ্ছি যে মাছটা মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখো দিয়ে দিলাম মাছগুলো। দেখো মাছগুলো কড়াই দিয়েছি তো এমন মনে হচ্ছে যেন এক্ষুনি খেয়ে নিই, এত সুন্দর লাগছে। মাছগুলো কড়াই দিয়ে একটু নেড়ে চড়ে দিয়ে দিলাম। আর ওতে মানে ওই মাছগুলো মাখা ছিল যে পাত্রটায় মশলা ছিল, ওই পাত্রটা ধুয়ে যেটুকু জল হয়েছে সেটুকুই জল দিয়েছি আছে, আর জল দিইনি। এবার এটাকে ঢেকে হতে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু। ঢাকতে দিলাম ওকে, পরে আবার দেখা হচ্ছে।
মাছটা তো বসিয়ে দিয়ে গেছিলাম ঘর মুছতে, ঘর মুছে এসে মেয়েকে চান করিয়ে এসে মাছটা দেখতে এসেছি। তো দেখি মাছটা কি অবস্থায় আছে এখন, চলো দেখি কি অবস্থায় আছে। তো দেখো গাইস কি সুন্দর লাগছে বলো, কে কে খাবে চলে আসো। দেখো কি সুন্দর লাগছে, একটু কাঠি মেরে দেখি। এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, কিন্তু চান করে এসে ভাতের সঙ্গে খাবো, শেয়ার করবো তোমাদের, ওটাও শেয়ার করবো যে কেমন লেগেছে। দেখো দেখো রান্না করলাম, তোমাদের দেখালাম। তো এবার খেতে বসেছি, চলো কি দিয়ে খাচ্ছি তোমাদেরকে দেখাই। দেখো এখানে আছে ভাত, কতটুকু দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে সকালে রান্না হয়েছিল। দেখো ঝিঙে আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হয়েছিল। দেখো ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হয়েছিল। আর এটা হচ্ছে সেই মাছের তরকারি, দেখো দেখো কি সুন্দর লাগছে, দেখেছো সেই মাছের তরকারিটা। এখন খেয়ে বলবো তোমাদেরকে কেমন হয়েছে মাছের তরকারিটা, কেমন হয়েছে তোমাদেরকে খেয়ে বলছি। তোমরা দেখতে থাকো, দেখো খেতে বসেছি, কে কে খাবে চলে আসো।
আমার তো ভালো লেগেছে, তো কে খাবে চলে আসো। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খাওয়া দাওয়া করে নাও, আর কে কে খাবে চলে আসো। ওকে, ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে, সবাইকে টাটা, বাই বাই।